বার্ষিক রেজাল্ট এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমার সম্মুখে উপবিষ্ট সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং প্রিয় ছোট্ট সোনামণিরা, আমি সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনারা মেইন আলোচনা শুনেছেন আমাদের সম্মানিত প্রধান অতিথির কাছ থেকে এবং বিভিন্ন পর্যায়ের অভিভাবক এবং দায়িত্বশীল বৃন্দের কাছ থেকে কাছ থেকে সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি আপনাদেরকে দু এক মিনিটেই ইনশাল্লাহ আমি শেষ করব। যে অনুরোধটুকু করব যে আমরা প্রথম থেকেই বলে এসেছি যে এই প্রতিষ্ঠানটা আপনারা অনেক কষ্ট করে গড়েছেন এবং আপনাদের উপরে যে দায়িত্বটা এবং আমাদের উপরে যে দায়িত্বটা, প্রধান দায়িত্ব হচ্ছে আপনাদের সম্মুখে যে ছোট ছোট বাচ্চারা এসেছে, আমরা এদেরকে এই ইউরোপের মাটিতে এদেরকে আমরা রক্ষা করতে হবে। রক্ষাটা কি? এদেরকে যদি আমরা সুন্দরভাবে দ্বীনি শিক্ষা দিয়ে না যেতে পারি, তাহলে আমাদের এই ইউরোপ আসা, আমাদের এখানে বসবাস করা, আমরা কিন্তু সব বৃথা হবে। এবং কাল কিয়ামতের ময়দানে আমি আপনাদেরকে আবারও বলছি, কাল কিয়ামতের ময়দানে আপনাদেরকে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে যে এদের কোনো দোষ নেই, এরা কিন্তু নিষ্পাপ ছোট্ট বালক, কিন্তু আমাদেরকে এদেরকে দ্বীনি শিক্ষা আমাদেরকে দিয়ে যেতে হবে। এখন আপনারা আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান গড়েছেন, মসজিদ গড়েছেন, এখন যদি এই বাচ্চাদেরকে আপনারা তদারকি না করেন তাহলে আমাদের সব বৃথা যাবে। এত টাকা খরচ করেছেন, এত পয়সা খরচ করেছেন, শ্রম দিয়েছেন, কিন্তু আপনাদের দায়িত্ব হচ্ছে কি, আমি একটি অনুরোধ করে শেষ করব, যে অনুরোধটি হচ্ছে এই প্রতিষ্ঠানে আপনার বাচ্চাদের, আপনার বাচ্চা করে যাওয়ার পরে আপনি খোঁজখবর নেবেন যে আপনার বাচ্চা কি করে এসেছে, এই প্রতিষ্ঠানে কি লেখাপড়া হচ্ছে না হচ্ছে, এই তদারকিটা আপনারা করবেন। কারণ শিক্ষক যে শিক্ষা এক এক ঘন্টায় দিয়ে দেয় এটা কিন্তু যথেষ্ট না। বাচ্চারা আপনাদের পরিবারে আপনারা চব্বিশ ঘন্টা আপনাদের পাশে থাকেন, এই বাকি চব্বিশ ঘন্টা আপনাদের বাচ্চাদেরকে কেয়ার করা আপনাদের দায়িত্ব। এই জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই প্রতিষ্ঠানকে রক্ষা করতে হলে, এই মসজিদকে রক্ষা করতে হলে আমাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য। আমি সর্বোপরি আমাদের সম্মানিত মেহমান লন্ডন থেকে এসে অত্যন্ত দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, আমরা সেই আলোচনাগুলোকে যেন আমাদের বাস্তব জীবনকে, আমাদের বাচ্চা কাচ্চাদেরকে আমরা এই আলোচনার আলোকে গড়তে পারি, এ আহ্বান রেখে, এবং আপনারা অনেক কষ্ট করে এসেছেন, কিছুক্ষণ পরে অনুষ্ঠানের রেজাল্ট দেওয়া হবে। আপনাদের সবাইকে আবারও বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদের পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।